হ্যাঁ, ওই কাস্টম বানাই দিয়ে হেডশট কাস্টম বানাবে বললো, তা ওই দেখতে পারিনি, খেয়াল করিনি, তাইতে কাস্টম বানাতে গিয়ে তারপরে তাড়াতাড়ি ব্যস্তভাবে বানাই আছে। বডি শট ওখানে লাগানো ছিল, হেডশট কাস্টম বানাতে মনে ছিল না, তাইতে স্টার দিয়ে দিয়েছে, বুঝতে পারিনি। আমরা বডি শট খেলি নি। বডি শট তো তোমার পিছন দিয়ে, তারপরে উপর থেকে, ওদিক থেকে ওদিক থেকে মারলে তো যায়, এই জন্যই তো বডি শট খেলা ভালো লাগে। এই হেডশট কাস্টম খেললে তো সামনে সামনে খেলা যায়, বুঝেছেন? এই জন্যই আমরা বডি শট খেলি না, সবাই মিলে খেলি না, এই জন্যই সবাই পেরোয় গিয়ে আর খেলবে না। বলছে বডি শট দিয়েছে কিটা, আমি বলছি আমি জানি না, খেয়াল করিনি, তা আমি বানাইনি, ও আমার এক বন্ধু বানাইছে, তাই ও খেয়াল করেনি, ও করলো আমার ফুল হয়েছে, আমার খেয়াল করতে পারিনি, এই জন্য কাস্টম বানাতে ভুল হয়ে গেছে আমার। এই জন্যে কালকে খেলবা না, আজকে তো কেউ খেলছে না, সমস্যা ছিল তাই কি খেলছে না। এই মানে সবাই তো খেলেনি, আমাকে প্লেয়ারতে এক রাউন্ড দুই রাউন্ডের পরে সব বেরোয় গিয়ে, তো আমরা দুজন ছিলাম 5 রাউন্ডে, আমি একা ছিলাম 7 রাউন্ডে, ঠিক আছে।